শহরের মাঝখানে এক আর্ট এক্সিবিশন, লোকজনের ভিড়, আলো ছায়ার খেলা। এক কোণে Rimi নিজের আঁকা একটা পেন্টিংয়ের পাশে দাঁড়িয়ে, চোখে গভীরতা, হাতে ব্রাশ, মনে হাজার গল্প। ঠিক তখনই পাশে দাঁড়ায় একটা ছেলে, নাম Rishabh. Rishabh কৌতূহল ভরা গলায় বলল, এই ছবিটা তুমি এঁকেছ?
হ্যাঁ, একটু এলোমেলো লাগছে হয়তো।
না না, একদম না। যেভাবে আলোটা ক্যানভাসে ভেঙে গেছে, মনে হচ্ছে এই আলোটা কারো অপেক্ষায় আছে। সেই মুহূর্তেই তাদের একটা অদ্ভুত সংযোগ তৈরি হলো। শব্দ ছাড়াই অনুভব করা গেল, দুজন মানুষ, দুটো একাকিত্ব, একটা ছবি। ধীরে ধীরে ওদের মধ্যে বন্ধুত্ব জমে ওঠা। তারপর অনেকগুলো দিন গেল। Rimi আর Rishabh দেখা করত ক্যাফেতে। চা, কবিতা আর পেন্টিং নিয়ে চলত গল্প।
তুই তো এত বই পড়িস, কবিতার ভেতরেও তো রং আছে, তাই না?
আর তোরা রং দিয়ে কবিতা লিখিস। আমি ভাবি, তুই কি নিজেকে চিনিস? তুই নিজেই একটা গল্প Rimi. তারপর একসাথে সিনেমা দেখা, রোদমাখা হাঁটাহাঁটি, তাদের বন্ধুত্ব হয়ে উঠল এমন কিছু যেটা প্রেম না, আবার ঠিক বন্ধুত্ব নয়। মাঝখানে কেবল এক প্রশ্ন চলে থাকত, কে আগে বলবে? এরপর শুরু হয় দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি ও দূরত্ব। যেমন সব প্রেমে একটু না একটু থাকেই। একদিন Rimi বলেছিল,
আচ্ছা Rishabh, কখনো কি ভেবেছিস জীবনটা শুধু বন্ধুত্বে আটকে না?
Rishabh দ্বিধাগ্রস্ত হয়ে বলল, Rimi, আমি জানি, আমি ভয় পাই, হারিয়ে ফেলতে চাই না তোকে। সে রাতে আর কিছু বলেনি Rimi. চোখে জল লুকিয়ে চলে গিয়েছিল।
এর কিছুদিন পর Rimi বিদেশে আর্ট নিয়ে পড়তে চলে যায়। Rishabh শুধু একটা ছোট্ট বার্তা পেয়েছিল, ভালো থাকিস। 5 বছর পর আবার সেই পুরনো স্মৃতি। 5 বছর পর Rishabh নিজের পুরনো বইয়ের তাক গোছাচ্ছিল। হঠাৎ একটা খাম পড়ে যায়, রিমির দেওয়া পুরনো একটা ডায়েরি। পাতা উল্টাতেই
তুই যদি কখনো পড়িস এটা, জানবি আমি তোর জন্য অপেক্ষা করেছিলাম, কিন্তু অপেক্ষা যে চিরকাল করা যায় না।
ঋষভের চোখে জল। সব কথা, সব না বলা মুহূর্ত ফিরে এলো। সে একটাই মেল লিখল, তুই এখনো আঁকিস, আমি এখনো কবিতা পড়ি। চেষ্টা করিস ফিরে আসতে একবার, আমি অপেক্ষা করব। কলকাতা স্টেশন, এক সন্ধে। ট্রেন থামে, Rimi নামে, চোখে সেই পুরনো আলো। Rishabh দাঁড়িয়ে, হাতে একটা কবিতার বই, অন্য হাতে একটা পেন্ট ব্রাশ। Rimi কান্না চেপে বলল,
তুই সত্যি এসেছিস?
Rishabh বলে উঠল, এবার আর ভয় নেই Rimi, তুই বললে আজ আমি শুনব, তুই চুপ থাকলে আমি আঁকব, তুই হারিয়ে গেলেও আমি খুঁজে নেব। দুই মানুষ আলাদা সময়ের দুই প্রান্ত থেকে আজ একসাথে দাঁড়িয়ে এক ক্যানভাসের সামনে। তারপর আর কি, একসাথে ছবি আঁকা। ওরা দুজনে আজ একটা ছবি আঁকছে, নতুন গল্প, নতুন শুরু, একটা প্রেম যেটা অপেক্ষা দিয়েই পূর্ণতা পেল। Rishabh ও Rimi একসাথে ধীরে ধীরে বলল, সব প্রেমে হ্যাপি এন্ডিং থাকে না,
কিন্তু অপেক্ষা থাকলে।
শেষটা সুন্দর হতেই পারে।